শ্রীশ্রীরামকৃষ্ণ অষ্টত্তর শতনাম শ্রীশ্রীরামকৃষ্ণ নামামৃত। জয় জয় রামকৃষ্ণ ব্রহ্ম সনাতন, জয় জয় নরদেহধারী ভূভার হরণ। পতিত পাবন তুমি ত্রিতাপদহন, ব্রহ্মা বিষ্ণু হর তুমি, তুমি নিরঞ্জন। কামিনী কাঞ্চন ঘোর আধারে মগন, হেরি ধরা উদিলে হে তরুণ তপন। ক্ষুদিরাম গৃহে আসি ধরি নরকায়, সর্বধর্ম সমন্বয় করিলে ধরায়। যত মত তত পথ আপনি আচরি, নাশিলে ধরম দ্বন্দ্ব নবসংঘ গড়ি। জ্ঞান ভক্তি যোগকর্ম সমন্বয় করি, অসম্ভব সম্ভব করিলে নরহরি। হেন লীলা কোনো যুগে না হয় না হবে, সময় আসিলে জীব অবশ্য বুঝিবে। গুণহীন ব্রহ্ম তুমি, তুমি ধরকায়। ওঠে ভাসে নাশে সৃষ্টি তোমার ইচ্ছায়। আমি কি বলিব প্রভো মহিমা তোমার, বেদ বিধি নাহি জানে অগম্য অপার। নিজ গুণে করদেব আমারে উদ্ধার, কৃপা বিনে নাহি দেখি পথ তরি পার। স্বপ্নযোগে জানি তোমার দ্বিজ ক্ষুদিরাম, শৈশবে রাখিল তব গদাধর নাম। গদাই বলিয়া ডাকে চন্দ্রা ঠাকুরানী, দুলাল রাখিল নাম ধনী কামারিনী। গয়া বিষ্ণু নাম রাখে প্রাণের স্যাঙ্গা, চিনু শাখারিয়া নাম রাখে জগন্নাথ। হলধারী নাম রাখে জগত জননী, জটাধারী নাম রাখে রাম রঘুমণি। ব্রাহ্মণী বলেন ইনি চৈতন্য অবতার, নিত্যানন্দ খোলে এবে আবির্ভাব তার। অমিয় সাগর নাম মাস্টার রাখিল, কথামৃত রসে যার জগত ভাসিল। গিরিশ রাখেন নাম পতিত পাবন, বীরভক্ত রামদত্ত বলে জনার্দন। নরেন্দ্র রাখেন নাম স্বতন্ত্র ঈশ্বর, কপাল মোচন কভু ডাকে জ্যোতিবর। রাখাল রাখেন নাম প্রেমের সাগর, বৃন্দাবন লীলাসরি ভাবে গড় গড়। যোগীন্দ্র রাখেন নাম দেবদিগম্বর, দেখিয়া অনাদিলিঙ্গ গঙ্গার ওপর। দরদি বলিয়া ডাকে ভক্ত বাবুরাম, নিষ্কলঙ্ক চন্দ্র বলি কভু রাখে নাম। গুরু মহারাজ নামে ডাকে নিরঞ্জন, শিবানন্দ নাম দেন ব্রহ্ম সনাতন। সুবোধ রাখেন নাম শ্যামা ক্ষেমঙ্করী, লাটু মহারাজ বলে ব্রহ্ম অবতরী। শশী মহারাজ বলে বাঞ্ছাকল্পতরু, কালী মহারাজ বলে জগতের গুরু। শরৎ রাখেন নাম জগতের মাতা, গঙ্গাধর নাম রাখে বিশ্বের বিধাতা। হরিরাজ রাখে নাম প্রজ্ঞানন্দ ঘন, সারদা ডাকেন বলি সগুণ নির্গুণ। কালের কামিনী বলি ডাকে কেনারাম, তন্ত্রপথে মন্ত্র জবে করিলা প্রদান। কালিদানা নাম রাখে কৈবল্য দায়িনী, অন্তর্যামী নাম রাখে রানী রাসমণি। দেখিয়া মথুর শিবশক্তি একাধারে, বিশ্বপিতা মাতা বলি ডাকে ভক্তি ভরে। হাজরা রাখিল নাম মায়া অধীশ্বর, বুঝে না বুঝিল লীলা থেকে একত্তর। দর্পহারী নাম দিলা বৈষ্ণবচরণ, হৃদয়ে রাখিল নাম বিপদভঞ্জন। নিস্তারিণী নামে ডাকে সারদা জননী, ভিন্ন দেহ ধরি যিনি অভিন্না সঙ্গিনী। ব্রহ্মশক্তি বলি করে কেশব নির্ণয়, ষোলকলা পূর্ণ কহে গোস্বামী বিজয়। দুলালি বলিয়া ব্রজে ডাকে গঙ্গামাই, রাধা ভাবে উন্মত্ত হেরিয়ে গোসাই। শ্রীপদ্মলোচন বলে গোলক বিহারী, শ্রীশম্ভু মল্লিক ডাকে পারের কাণ্ডারি। চৈতন্য আসনে প্রভু যবে অধিষ্ঠান, গৌরাঙ্গ বলিয়া ডাকে বৈষ্ণব প্রধান। সুরেন্দ্র সর্বজ্ঞ বলি ডাকে নিশিদিন, মহেন্দ্র ডাক্তার বলে ব্রহ্মানন্দে লীন। শ্রীগৌরী পণ্ডিত দেখি বারুদ বরণা, মহাকালী বলি উচ্চই করিল ঘোষণা। ওয়াজিদ বলে ইনি পীর পেগম্বর, কুখ দেখে খ্রিস্টরূপ ক্রুশের উপর। আনানক বলিয়া কহে সিপাহী কে আর, পওহারী বাবা বলে ঈশ্বরাবতার। গৌরীমাতা নাম দিল অধমতারণ, কভু বলে গোপীনাথ মদনমোহন। গোপালের মাতাকন শ্রীবাল গোপাল, ক্ষীর সর ননি হাতে ডাকে কতকাল। নবরসিকেরা বলে অটুট গোসাই, আলেখ বলিয়া ডাকে দরবেশ সাঁই। চন্দ্র বলে প্রভু তুমি বিভূতির খনি, প্রভুর পরশে যবে নীলে পৃষ্ঠমণি। অন্বেষণ অনুষ্ঠানে রামকৃষ্ণ নাম, কলিযুগ মহামন্ত্র রাখে ক্ষুদিরাম। তোতাপুরী নাম রাখে শ্রী পরমহংস, পরশে যাহার হবে মায়ামোহ ধ্বংস। সর্বদেব দেবী স্বরূপ সন্ন্যাসীরা কয়, দেখি নিজ নিজ ইষ্ট শ্রীঅঙ্গে বিলয়। উপেন্দ্র রাখেন নাম দারিদ্র্যভঞ্জন, বসুমতী ভবে যার বিজয় কেতন। নটনারায়ণ নাম রাখে বিনোদিনী, রঙ্গমঞ্চে শ্রীপ্রভুরে সমাধিস্থ জানি। দীননাথ বলে ডাকে নাগ মহাশয়, মূর্ত জগবন্ধু বলি বলরাম কয়। মুক্তিদাতা নামে ডাকে শ্রীমনমোহন, পূর্ণ কহে ইনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ। শ্রীবিদ্যাসাগর বলে দয়ার সাগর, সাধকের চূড়ামণি বলে শশধর। শ্রীপ্রভুর অঙ্গে অঙ্গে মহাভাব হেরি, ভগবান দাস কহে ইনি রাধা পেয়ারি। ভূপতি বলেন ডাকি ইনি সরস্বতী, ত্রিশূল ডমরু কর ভালে দিব্যজ্যোতি।
অধর রাখেন নাম জগৎ জননী, প্রবিষ্ট দেখিয়া ইষ্ট বরাভয় পানি। আনুরে শীতলা নাম রাখে যাত্রীগণ, শীতলার ভাবে যবে সমাধিস্থ হন। কল্পতরু হয়ে প্রভু কাশীপুর উদ্যানে, স্বীয় ইষ্ট দেখাইলে ছুঁয়ে ভক্তগণে। শ্রীযোগিন মাতা বলে চিদ্ঘনকায়, শিবনাথ বলে ইনি পরশ পাথর। দলভাঙে বলি নাহি গেল অতঃপর। বৈকুণ্ঠ সান্যাল বলে শিব অবতার, কোটিরাম রুদ্রবিধি স্ফুলিঙ্গ যাহার। হরিশ বলেন ইনি কাঙালের হরি, দীনবন্ধু বলে পরব্রহ্ম অবতারী। দেবীর সম্মুখে দেখি চামর ব্যজন, জগদম্বা জয়াবলী করে সম্ভাষণ। চন্দ্রভাতি দেখি অঙ্গে শ্রীনবগোপাল, রাম রাম বলিয়া কাটিয়া গেল কাল। সখীভাবে স্থিত শ্রী দেবেন মজুমদার, ত্রিভুবন স্বামী বলি করিল প্রচার। লক্ষ্মীবাই বলে ইনি ঊর্ধ্বরেতা যোগী, লক্ষ্মী নারায়ণ কহে ইনি সর্বত্যাগী। তারক দেখেন প্রভু মুক্ত অষ্টপাশ, নবাই চৈতন্য বলে গৌরাঙ্গ প্রকাশ। অঘটন ঘটনাখ্যা দিল রামলাল, মন্দিরে দেখিয়া দেবী বিকট করাল। কলিযুগে আনন্দ আসন সিদ্ধ শুনি, শ্রী অচলানন্দ বলে কৌলরাট ইনি। আমনর মাংসভোজ্য যবে দিল আনি, প্রচণ্ড চণ্ডিকা রূপ দেখিলা ব্রাহ্মণী। উক্তি শুনে সুরেশ কহিল বারবার, নরদেহে রামকৃষ্ণ বিষ্ণু অবতার। উত্তম পুরুষ হেন দেখি নাহি আর, লিপিবদ্ধ করিল প্রতাপ মজুমদার। শ্রীকর পরশের দৃষ্টি খুলিল যখন, সন্দেহ ভঞ্জন ঘোষে শ্রীহরমোহন। শান্তিদাতা নাম দিলা গোলাপ ব্রাহ্মণী, নিরাশ্রয়া যবে কন্যা শোকে উন্মাদিনী। খানদানি ভক্তরাজ বলরাম জায়া, গোবিন্দ বলিয়া ডাকে স্বরূপ চিনিয়া। অক্ষয় রাখিল নাম করুণানিদান, রামকৃষ্ণ পুঁথি যার বিজয় নিশান। দক্ষরাজ রাখে নাম মহামহেশ্বর, সাধনার পথে যার বিঘ্ন বহুতর। ভক্তবীর পল্টু কহে তুমি সারাৎসার, নরেন্দ্র মিত্র যা কহে বুদ্ধ অবতার। সদানন্দ নাম রাখে আব্দুল কিশোরী, চিন্তামণি বলে মণি প্রভুরে নেহারি। অর্ধনারী স্বরূপ অতুল দেখিলা, বলে গেল এক দেহে রাধাকৃষ্ণ লীলা। স্থূলদেহে শূন্যপথে যান ঝাউতলা, ব্রহ্মচারী বলিতেই হৃদয় ঘষিলা। ছায়া নাহি পরে যবে সাধনার কালে, ছায়াহীন দেবতনু শ্রীব্রাহ্মণী বলে। পাপ পুরুষের শ্বাসে করি বহিষ্কার, নিষ্কম্প প্রদীপ খ্যাতি রটিল তোমার। চিতাধূম পানে অঙ্গকান্তি আচ্ছাদিলে, অনৈশ্বর্য বলি ভক্তি ভরে জানাইলে। পদে বিদলিত দেখি নবদুর্বাদল, বিশ্বব্যাপী বলি তব চক্ষে বহে জল। পৃষ্ঠে ব্যথা ধরি দূর মাঝির আঘাতে, তুমি নিমিত্ত পাদান জানালে সংকেতে।
নীলকণ্ঠ কহে তুমি সর্বসিদ্ধিদাতা, অশ্রুসিক্ত বক্ষ যবে শুনি কৃষ্ণ কথা। সতত সমাধিমুখ ভাবে কি অভাবে, কোটি জন্মে হেন স্থিতি জীবে না সম্ভবে। শ্রীমুখে অসত্যবাণী নহে কদাচন, সত্যের স্বরূপ তুমি সত্যনারায়ণ। জ্ঞানী কয় ভক্ত কয় তুমি পূর্ণাদর্শ, তব পদ রজে পুত এ ভারতবর্ষ। শ্রীমুখে কহিলে তুমি পূর্ণ অবতার, রামরুদ্র বিধি বিষ্ণু কলাংশ যাহার। অবতার ভৃত্য যার সেই তো এবার, রামকৃষ্ণ দেহ ধরি হরিলে ভূভার। সাধন ভজনে তার নাহি প্রয়োজন, রামকৃষ্ণ পুণ্য নাম যে করে কীর্তন। অভ্যুদয় শ্রেয় এই লভে জীবনে, রামকৃষ্ণ ভজে যেই জীবনে মরণে। যেখানে যেখানে নামামৃত হয় গান, রামকৃষ্ণ স্বস্বরূপে তথা অধিষ্ঠান। নাহি জানি ধর্মকর্ম না জানি সাধন, জানি মাত্র রামকৃষ্ণ জীবেরও জীবন। যুক্তিতর্ক ন্যায়নিষ্ঠা বেদান্ত বিজ্ঞান, থাকো নিয়ে রুচি যার জাগযোগ্য ধ্যান। আমার আরাধ্য শুধু রামকৃষ্ণ নাম, নামে মুক্তি নামে ভক্তি পূর্ণ মনস্কাম। রামকৃষ্ণ পদ শিরে করিয়া করিয়া ধারণ, সাঙ্গ হল রামকৃষ্ণ নাম সংকীর্তন। জন্মে জন্মে স্বামীজির চরণ কাঙাল, রামকৃষ্ণ নামামৃত রচিল বাঙ্গাল। ওম ভগবতে শ্রী শ্রী রামকৃষ্ণায় নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ নামামৃত শ্রী শ্রী ঠাকুরের অষ্টত্তর শতনাম আজকের মতো এখানেই সমাপ্ত হলো। এই শ্রী শ্রী রামকৃষ্ণ নামামৃত স্বামী বিবেকানন্দের প্রিয় শিষ্য শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী বাঙাল প্রণীত। আবার পরের দিন ভোর ছটায় সকলের আমন্ত্রণ রইল sri Thakur ও শ্রী মায়ের কথা শোনার জন্য। জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।